নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। তো আজকে আমি বানাবো ত্রিপুরী স্টাইলে বরবটির গুদক। বরবটিটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু আলু আর কিছু কাঁঠালের বিচি ছিল আমার ঘরে, ওটা দিয়েছি। ওটা দিলে এটা স্বাদটা একটু বেড়ে যায়। আর পুঁটি সিঁদল নিয়েছি আমি 4-5টা, আর বেশি করে একটু কাঁচা লঙ্কা, এটা একটু ঝাল ঝাল করতে হয়। আর এর মধ্যে তেল মোটেই লাগে না। কোচানো পেঁয়াজ আছে, কোচানো পেঁয়াজের থেকে কিছু পরিমাণ দিয়ে দেব এখন রান্নার আগে, আর কিছু আমি রান্না শেষ হয়ে গেলে তখন এটার মধ্যে মিশিয়ে নেব। তো এগুলি আমার রেডি হয়ে আছে। এখন আমি এগুলিকে দিয়ে দেব একটা প্রেশার কুকারে। আপনারা চাইলে এমনিতে কড়াইতে করতে পারেন, এটা হতে টাইম লাগবে, তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো সবগুলি আমি প্রেশার কুকারে দিয়ে নেব। আপনারা আমার রান্না যদি ভালো লাগে তখন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর একটু শেয়ার করে দেবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, 1 চামচের চাইতে একটু কম, আর এই গ্লাসটাতে আমি 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। তো এখন আমি প্রেশার কুকারের মুখ বন্ধ করে এটাতে আমি চুলায় বসিয়ে দেব। দিয়ে আমি একে 3-4টে সিটি দিয়ে নেব। আমার হুইসেল দেওয়া হয়ে গেছে এগুলিকে। এখন আমি ঠান্ডা করে এটা মুখটা খুলে দেখছি যে সিদ্ধ হয়ে এসছে, 50%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে কড়াইতে ঢেলে নিয়েছি, কারণ প্রেশার কুকারের মধ্যে রান্নাটা করতে একটু অসুবিধা হবে। এটাকে আমি জলটা শুকিয়ে নেব। কেউ একটু ঝোল ঝোল করেও খায়, আর এটাকে শুকনো করেও খাওয়া যায়। তো আমি এটার জলটা টানিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। কিছু দেশি ধনে পাতা ছিল, ওই ধনে পাতাটাকে আমি ছোট করে ছিঁড়ে দিয়ে দিয়েছি সবজিটার মধ্যে। তো এর মধ্যে এই লাগে শুধু শীতল শুটকিটা আর নুন, লঙ্কা, পেঁয়াজ, এই লাগে। এর মধ্যে আর কোনো মশলা লাগে না, তেল লাগে না। তো খেলে এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালোই হয়। তো আর আমরা ত্রিপুরার মানুষ এটা খেতে খুব পছন্দ করি। এটা আমাদের আদিবাসীদের রান্না, কিন্তু এখন বাঙালিরাও খুব খায় ঘরে ঘরে। আমার রান্নাটা হয়ে গেছে, এটাকে আমি এরকম মতো টানিয়ে নিয়েছি জলটা, আর আমি শুকাবো না এটাকে।
তো এখন আমার রান্নাটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। ভাতের সাথে খুব ভালো খেতে হয় এটা। আমরা তো ভাত খাই বাঙালি, তো আমরা ভাতের সাথে এটা খেয়ে থাকি। আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন, শুকনো সবজি আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা করতে শরীরের দিকে চেয়ে করাই ভালো। নমস্কার সবাইকে।